আসসালামু আলাইকুম। এখন আমরা ওমর ফারুক কবিতাটি Type 4 নিয়ে আলোচনা করব। Type 4-এ আছে চরণভিত্তিক প্রশ্ন উত্তর। কবিতার এই লাইনগুলো তোমাদের খুব ঝামেলার মধ্যে ফেলে, তাই না? তো পরীক্ষার হলে এই লাইনগুলো যেন ঝামেলার মধ্যে ফেলতে না পারে সেই জন্য আমরা সুন্দর করে আজকে ওমর ফারুক কবিতাটির লাইনগুলো ব্যাখ্যা করে করে পড়বো যে চরণ ভিত্তিক প্রশ্ন থেকে আমাদের কেমন প্রশ্ন আসতে পারে। তো এখন 35 নম্বর যে প্রশ্নটা আছে, 35 খেয়াল করব কি আছে। 35-এ আছে মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। লাইনটিতে ওমরের কোন গুণ প্রকাশ পেয়েছে খেয়াল করি। মানুষ, সাধারণ মানুষকে সে স্বর্গে তুলেছে। স্বর্গে মানে কি? জান্নাতে তুলেছে। জান্নাতে তুলে ধরিয়া ধুলায় নামিল শশী, ধুলা নামিল শশী। শশী শব্দের অর্থ হচ্ছে চাঁদ। আচ্ছা, আমরা কি কেউ কখনো দেখেছি চাঁদ ধুলাতে নেমেছে? কোনোদিন না। চাঁদের স্থান কিন্তু সবসময় উপরে আকাশে। তো এখানে চাঁদ হিসেবে তুলনা করা হয়েছে ওমরকে, যেহেতু সে ইসলামের মানুষ। তো বলছে মানুষকে স্বর্গে তুলিয়ে ধরেছে, একটা নিচু মানুষকে সে জান্নাতে তুলে বসাইছে, তার মানে একটা চাকরকে সে উটের পিঠে বসাইছে আর নিজে চাঁদ হয়ে নেমেছে ধুলাতে। অর্থাৎ সে উট থেকে নেমে গিয়ে উটের রশি ধরে সামনে নিয়ে গেছে। এই গল্পটা আমরা পড়েছি যে ওমর ফারুক জেরুজালেমে যেদিন যাচ্ছিলেন সেদিন সাথে একটা মাত্র চাকরকে নিয়েছিলেন। নেওয়ার পথে সে মাঝখানে মরুভূমির রাস্তা, গরম উত্তপ্ত বালি, সেই বালিতে উটের পিঠ থেকে নেমে নিজে উঠে রশি ধরলো আর উপরে বসাইলো কাকে? একজন চাকরকে। সেজন্য এই লাইনটা বলেছে যে মানুষকে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল চাঁদ, অর্থাৎ ওমর ফারুক এখানে চাঁদের সঙ্গে তুলনা করছে। তো এটা কোন গুণ প্রকাশ পেয়েছে? সাম্যবাদিতা, বিচক্ষণতা। সাম্যবাদিতা মানে হচ্ছে আমরা সকলে সমান, সেটা। বিচক্ষণতা মানে হচ্ছে সে দূর দূর মানে দূর জিনিস সম্পর্কে জানে, মানে ভবিষ্যৎ সম্পর্কে তিনি জানেন, তো এটা হবে না এখানে। অনাড়ম্বরতা, আচ্ছা এখানে অনাড়ম্বরতা বলতে বোঝাচ্ছে জাঁকজমকপূর্ণ, মানে অনেক টাকা পয়সা আছে, বিলাসী জীবনযাপন, এটা তো ওমর ফারুকের মধ্যে আমরা জীবনেও দেখি নাই। ন্যায়পরায়ণতা, যদিও তিনি ন্যায়পরায়ণ শাসক ছিলেন, কিন্তু উপরের এই লাইনটার সঙ্গে 3 নাম্বার অপশনটা মিলে না। তাহলে সঠিক উত্তর হচ্ছে সাম্যবাদিতা, কারণ একটা চাকরকে সে উটের পিঠে বসাইছে, তাই না? আর বাকিগুলোকে সে বসায়, মানে আর নিজে নেমেছে ধুলাতে। সঠিক উত্তর হবে সাম্যবাদিতা। এরপর আমরা দেখব হচ্ছে আমাদের 36 নাম্বার প্রশ্ন। 36-এ কি আছে লক্ষ্য করি। আমি তোমাদের প্রতিনিধি শুধু, মোর অধিকার নাই। কিসের অধিকার নাই? এটা ওমর ফারুকেরই কথা। অথবা মোর অধিকার নাই বলতে ওমর কিসের অধিকারের কথা বলেছে? সে বলেছে আমি এই দেশে কাজ করতে এসেছি, খলিফা মাত্র, আমার অধিকার নাই কোন জিনিসের? রাজ্য শাসন করার, এটা হবে না। পুত্রকে ক্ষমা করে দেওয়ার, এটাও কারেক্ট আনসার না।
আরাম সুখের, দেশ ভ্রমণের, এটাও কারেক্ট আনসার না। তাহলে সঠিক উত্তর হচ্ছে আরাম সুখের। সে বলতে চাচ্ছে আমি এখানকার প্রতিনিধি, আমি আল্লাহর বান্দা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমার কোনো অধিকার নাই এই পৃথিবীতে এসে আরাম সুখের। সেজন্য উত্তর হবে এটা, অর্থাৎ ওই লাইনের সঙ্গে আমাদের এটারই ব্যাখ্যা পাচ্ছি। এরপর আমরা যাব 37-এ। 37-এ কি আছে? অর্ধ পৃথিবী করেছ ধুলার তোখেতে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি, সাইমুম ঝরে। আচ্ছা, আমরা জানি ওমর ফারুক খলিফা ছিলেন, ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন তিনি। সে অর্ধেক পৃথিবী শাসন করেছে ধুলার সিংহাসনে বসে, তখেতে মানে সিংহাসনে বসে। তার ছিল খেজুর পাতার প্রাসাদ, সে চাইলে বড় বড় বিল্ডিং অট্টালিকা তৈরি করতে পারতো, বাট সে এগুলো তৈরি করে নাই। তার খেজুর পাতার বড় প্রাসাদ ছিল, তোমার বারে বারে গেছে খসি, সে খসে খসে পড়ে গেছে তার খেজুর পাতার প্রাসাদটা। খেজুর পাতার কতই বা স্ট্রং থাকে বলো, দুর্বল। সাইমুম ঝড়ে মানে একটা ঝড়ের নাম, সেই ঝড়ে পড়ে খেজুর পাতার প্রাসাদটা ভেঙে গেছে। আবার তিনি খেজুর পাতার চাটাই বুনে বিল্ডিং তৈরি করেছেন, মানে প্রাসাদ তৈরি করেছেন। 10 বছর তিনি শাসন করেছেন। 10 বছর তিনি এই সাইমুম ঝড়ে অর্থাৎ এই খেজুর পাতার বাড়িতেই তিনি হচ্ছেন রাজ্য শাসন করেছেন। বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন খলিফা প্রতিনিধি তার সঙ্গে এই খেজুর পাতার এখানে দেখা করতে আসতেন প্রাসাদে। তো উক্ত চরণদ্বয় প্রকাশ পেয়েছে খলিফা উমরের ন্যায়পরায়ণতা হবে না, সাম্যবাদী দৃষ্টিভঙ্গি এটাও হবে না, প্রজা বাৎসল্য মানে প্রজাদের প্রতি ভালোবাসা, যথেষ্ট ভালোবাসা ছিল, বাট এই লাইনের সঙ্গে এটা মিলে না, তো এটা হবে না। অনাড়ম্বর জীবনযাপন, অনাড়ম্বর জীবনযাপন কি, তাই না? আরেকটা শব্দ আছে আড়ম্বর জীবন। এখন তোমাদেরকে একটু একটু বুঝাই অনড়ম্বর এবং আড়ম্বর এই জিনিসগুলো আসলে কি, সবাই একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। আচ্ছা, একটা শব্দ হচ্ছে অনাড়ম্বর, অনাড়ম্বর। তারপর আবার আছি অনাড়ম্বর পূর্ণ, আবার আসি অ আড়ম্বর, আ র ময় বয়, আড়ম্বর শূন্য। আমি কি লিখেছি দেখো, আমি লিখেছি অনাড়ম্বর, আবার লিখেছি অনাড়ম্বর পূর্ণ, আবার লিখেছি আড়ম্বর শূন্য। এই তিনটা শব্দের অর্থ সেম, অর্থাৎ জাঁকজমকহীন, একেবারে সাদামাটা, একেবারে সহজ সরল, একেবারে কোনো বিলাসী জীবনযাপন করেন না, বড়লোকি জীবনযাপন করেন না। এই তিনটা অর্থ একই। অনাড়ম্বর মানে জাঁকজমকহীন, অনাড়ম্বর পূর্ণ মানেও জাঁকজমকহীন, সাদামাটা, আড়ম্বর শূন্য এটাও মানে হচ্ছে জাঁকজমকহীন, একই শব্দ। কিন্তু এখানে শুধু যদি শুধু আড়ম্বর অথবা আড়ম্বর পূর্ণ শব্দটা যোগ হয়, তাহলে এই তিনটার একেবারে বিপরীত হয়ে যাবে। এটা কি? এই তিনটার বিপরীতে যদি আমি আড়ম্বর লিখি বা শুধু আড়ম্বর পূর্ণ লিখি, তাহলে একেবারে ওই তিনটার বিপরীত হয়ে যাবে। আড়ম্বর এবং আড়ম্বর পূর্ণ শব্দের অর্থ হচ্ছে জাঁকজমক সহ অনেক বিলাসিতা জীবনযাপন করে, অনেক বড়লোকি জীবনযাপন করে, সাদামাটা জীবনযাপন না। আশা করি মনে রাখবা। অনাড়ম্বর, অনাড়ম্বর পূর্ণ এবং আড়ম্বর শূন্য শব্দের অর্থ হচ্ছে সাদামাটা জীবনযাপন। আর আড়ম্বর আর আড়ম্বর পূর্ণ শব্দটির অর্থ হচ্ছে বিলাসী বহল জীবনযাপন, মানে সাদামাটা না, জাঁকজমক পূর্ণ জীবনযাপন। এখন আমাদের যে প্রশ্নটা ছিল, আমাদের কি প্রশ্ন ছিল 37-এ? অর্ধ পৃথিবী সে ধুলার সিংহাসনে বসে করেছে, তার মানে তার জীবনযাপন হচ্ছে অনাড়ম্বর জীবনযাপন, মানে একেবারে সাদামাটা এবং জাঁকজমকহীন জীবনযাপন করেছেন আমাদের ওমর ফারুক। ওকে, আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে। এবার আমরা যাব 38। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন। এখানে জ্যোতি মানে হচ্ছে আলো, আর ইসলাম রবি মানে হচ্ছে সূর্য। ইসলামের সূর্য, জ্যোতি মানে আলো, তার আজ দিনে দিনে বিমলিন। বিমলিন শব্দের অর্থ হচ্ছে নিস্তেজ হচ্ছে। সত্যের আলো নিভিয়া জ্বলিছে, জোনাকির আলো ক্ষীণ। বলছে ওমর ফারুক তো এক সময় ছিল, কাজী নজরুল ইসলাম ওমর ফারুককে মনে করে বলছেন যে একটা সময় ইসলামের রবি মানে আজকের ইসলামের সূর্য আলো ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে, মানে ধ্বংস হয়ে যাচ্ছে, সত্যের আলো নিভে যাচ্ছে, জোনাকির সামান্য ক্ষুদ্রতম আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। তো চরণ দুটি কোন কবিতার অংশ? অবশ্যই আমাদের ওমর ফারুক কবিতাটিরই অংশ। আচ্ছা, 38-এর 4। এরপর আমরা 39 নাম্বার দেখবো। দেখো 39 নাম্বারে কি আছে? 39 নাম্বারে আছে প্রিয়হারা কার, প্রিয়হারা কার মতো এই বুকে আসিয়া বিধে, শূন্যস্থানে কি হবে? দুঃখিনী, তীরের, কান্নার, শেলের। সঠিক হচ্ছে প্রিয়হারা কার কান্নার মতো এই বুকে আসিয়া বিধে। কাজী নজরুল ইসলাম এই কবিতায় একটা আজানের কথা বলেছে, যে আজান হচ্ছে এশার আজান। কবি বলছি আমি দূর মসজিদ থেকে শুনতে পাচ্ছি এশার আজান হচ্ছে, একজন মুয়াজ্জিন আজান দিচ্ছেন। তো মুয়াজ্জিনের কণ্ঠটার এই আজানটা শুনে কবির কাছে মনে হচ্ছে তার কোনো প্রিয় মানুষ মারা গেছে বা তার কোনো প্রিয় মানুষ চলে গেছে। প্রিয় মানুষ চলে গেলে বা প্রিয় মানুষ মারা গেলে মানুষ যেই সুর নিয়ে কান্না করে, সেই কান্নার মতো কবির কাছে মনে হচ্ছে আজানের সুর। আশা করি আমরা বুঝতে পেরেছি যে প্রিয় হারা কার এশার আজান দেওয়ার সময় যেই ধ্বনি নিয়ে বা যে কণ্ঠস্বর নিয়ে মুয়াজ্জিন আজান দিচ্ছে, কবির কাছে মনে হচ্ছে সেই আজান কোনো মানুষ চলে গেছে। একটা মানুষ মারা গেলে, প্রিয় মানুষ মারা গেলে বা চলে গেলে মানুষ যে সুর নিয়ে কান্না করে সেটা হচ্ছে এটা।
ওকে, আমরা যাব 40 নম্বর প্রশ্নে। 40-এ কি আছে? শুনে সে খবর একাকী উষ্টে চলেছে বিরামহীন। এই লাইনের পরিপ্রেক্ষিতে নিচের কোন যুক্তিটি সমর্থনযোগ্য? কি বলেছে? শুনে সে খবর, অর্থাৎ ওমর ফারুক কোন একটি খবর শুনেছে, সে খবর শোনা মাত্র সে একাকী মানে একা নিজে একটা উট নিয়ে চলছে বিরামহীন। উট মানে উষ্ঠি, মানে উট নিয়ে চলছে বিরামহীন ভাবে। বিরামহীন বলতে বোঝাচ্ছে বিশ্রাম ছাড়া, কোনো অবসর ছাড়া সে বিরামহীন ভাবে একটা মাত্র উট নিয়ে সে চললো সে খবর শুনে। কোন খবর একটু বিস্তারিত বলতে হবে। খবরটা হচ্ছে এরকম, জেরুজালেমের শত্রুপক্ষরা দীর্ঘদিন ধরে মুসলিমদেরকে আটক করে রেখেছে। এখন জেরুজালেমরা ওমর ফারুকের কাছে একটা সংবাদ নিয়ে এসেছে যে আমরা আপনাকে ছেড়ে দিতে পারি বা ইসলামদেরকে ছেড়ে দিতে পারি যদি আপনি নিজে জেরুজালেমে এসে আমাদের সঙ্গে সন্ধি পথে স্বাক্ষর করে যান। এই খবর শোনা মাত্র ওমর ফারুক দ্রুত করে চলে গেলেন এবং একাকী একটা উট নিয়ে বিরামহীনভাবে চললেন এবং এমনভাবে চললেন পিছনে আর তাকালেন না। একটা উট নিলেন, উটের সঙ্গে সে একটা মাত্র চাকরকে নিয়ে গেলেন খলিফা হয়ে। এই লাইনের সঙ্গে আমরা পরিপ্রেক্ষিতে কোন যুক্তিটি সমর্থনযোগ্য বলে মনে করি? দেখো, ওমর ফারুক জেরুজালেমের উদ্দেশ্যে চলেছেন, কাজী নজরুল ইসলাম বর্ধমানের উদ্দেশ্যে চলছেন, আবু শাহামা কাফার উদ্দেশ্যে চলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার উদ্দেশ্যে চলছেন। দেখো খ গ ঘ একটা হবে না, উত্তর হবে ক। ওমর ফারুক সে নিজেই জেরুজালেমের উদ্দেশ্যে চলেছেন। তার মানে আমাদের 40-এর সঠিক উত্তর হচ্ছে ক। এই ছিল আমাদের এখনকার পর্বটি। চরণভিত্তিক প্রশ্ন থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসতে পারে আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ সহজ হবে। আসসালামু আলাইকুম।